Longdrive বেরিয়েছেন অথবা hilldriving করছেন, কেওয়াইসি করেছেন তো? মেরি ক্রিসমাস সবাইকে, বড়দিনের অনেক অনেক শুভেচ্ছা এবং আগাম নববর্ষের অনেক শুভেচ্ছা অভিনন্দন। নতুন বছর আপনাদের খুব খুব ভালো কাটুক। তো আজকের বিষয় এই নিয়েও আপনারা অনেকে কমেন্টে জানতে চেয়েছিলেন, থাম্বনেল দেখে আশা করি বুঝতেই পারছেন, টাইটেল দেখে। বিষয় নিয়ে বলার আগে শুধু কয়েকটা জিনিস বলে দিই। আমার ভিডিও অনেকের কাছেই ইংরেজি ভার্সনে আসছে, শুধু আমার না অনেকের। ইউটিউবের এটা সমস্যা, এটা আমার সমস্যা না। আসলে ইউটিউব কোন কোন চ্যানেলকে কি জন্য এটা করছে আমি নিজেও ঠিক জানি না। তো যেখানে যাদের ক্ষেত্রে হচ্ছে সেখানে সলিউশন যার হচ্ছে তাকেই করতে হবে। ভিডিওটা পজ করবেন, করে যে সেটিংসের সাইনটা আছে সেটিংসে গিয়ে যে ভয়েসটা আছে সেই ভয়েসে ক্লিক করলে বেঙ্গলি অরিজিনাল দেখাবে, সেটা টাচ করলেই বাংলায় হবে। এবার এর বাইরে আমার কিছু করার নেই, বা যার যার চ্যানেল তাদের সত্যি কিছু করার নেই, এটা ইউটিউব করছে, কেন করছে আমি জানি না। তো যাদের জন্য ইংরেজিতে আমার চ্যানেলটা আসছে আমি সত্যি দুঃখিত, খারাপ লাগছে, কারণ আমি তো বাংলাই বলছি যাতে সমস্ত বাঙালি বুঝতে পারেন খুব সহজে। তো এটা একটা সমস্যার বিষয়। যাই হোক, আমি আজকের যে মূল বিষয়টা নিয়ে আমার মনে হয়েছে বলার, যাতে যারা আমার ভিডিও দেখছেন কোনো একজনও যদি আমার ভিডিও দেখে গাড়ি নিয়ে বেরোন যেন সমস্যা না পড়েন, আমার যে ক্ষুদ্রাতি ক্ষুদ্র অভিজ্ঞতা সেটা জানানোর জন্য আজকের বিষয় যে longdrive এবং hilldriving আপনারা কিভাবে করবেন, আমার অভিজ্ঞতা, ক্ষুদ্র অভিজ্ঞতা, এবং এক্ষেত্রে কেওয়াইসি করিয়েছেন তো? KYC, know your car. হ্যাঁ, মানে আমার মনে হয়েছে যে কেউ যদি গাড়ি নিয়ে যান, দূরে যান, পরিবার নিয়ে যান, তার স্বাভাবিক একটা প্রাথমিক সাবধানী পদক্ষেপ হবে নিজের গাড়িকে খুব ভালো করে জানা। গাড়ি যদি কিছুটা পুরনো, মানে আমার গাড়ি তো ছেড়ে দিন, 14.5 বছরের পুরনো। এবারে যারা ধরুন 5 বছর হয়ে গেছে বা গাড়ি নিদেন পক্ষে 20-25 হাজার কিলোমিটার চলে গেছে, তাদেরকে জানতে হবে যে গাড়ির ক্লাচ প্লেটটা ঠিক আছে কিনা। যে কোনো লং ড্রাইভের আগে গাড়িকে অবশ্যই সার্ভিস করানো, এটা তো ধরুন সবাই যারা যান তারা করান, এটা খুব কমন ব্যাপার। এবার দেখে নিতে হবে প্লাগের কন্ডিশন কিরকম, ব্যাটারিটার চার্জ কিরকম রয়েছে। একটা লম্বা চালালে একটা মানে আধমরা ব্যাটারিও জীবন্ত হয়ে যায়, চার্জ নিয়ে নেয়, কিন্তু অনেক সময় দীর্ঘদিন ধরে ব্যাটারি ব্যবহার করার পর, এটা আমার অভিজ্ঞতা বলে এক্সাইড একটা হয়, যেটা দেখেছি তুলনামূলক হচ করে ব্যাটারি বসে যায়, মানে একেবারে ড্রেন হয়ে যায়। আপনি লম্বা চালাচ্ছেন কিন্তু একটা রাত্রি রেখেছেন, পরের দিন স্টার্ট করতে গিয়ে দেখলেন সেলফ নিচ্ছে না, অর্থাৎ ব্যাটারিটা কেমন আছে, অর্থাৎ সেই একই জিনিস, নো your কার, আপনার গাড়িটা কিরকম কন্ডিশনে আছে, প্লাগের কন্ডিশন কিরকম, প্লাগ হয়তো পরিষ্কার আছে। যদি মনে করেন এক্সট্রা প্লাগ ক্যারি করবেন, যদি মনে করেন অ্যাক্সিলারেটরের একটা তার, যদি অ্যাক্সিলারেটর ছিঁড়ে যায়, অ্যাক্সিলারেটরের তার ছিঁড়ে যায়, যদি মনে করেন ক্লাচ কেবিল, এগুলো বেসিক বেসিক যে কোনো একটা রোড সাইড মেকানিক সাধারণ গাড়িতে চেঞ্জ করে দেবে, যদি আপনার কাছে পার্টসটা থাকে তাহলে মেকানিককে কোথাও দৌড়তে হবে না। তো এগুলো হলো তথাকথিত আমার কেওয়াইসি, নো your কার। এবার লং ড্রাইভের জন্য দূরে যাচ্ছেন, দেখুন যে কোনো ড্রাইভ, মানে আমি এই মুহূর্তে যে ড্রাইভ করছি এখানের ক্ষেত্র, বাড়ি থেকে আপনি 1 কিলোমিটার চালান কি 1000 কিলোমিটার চালান, সারাক্ষণ আপনাকে চোখ কান খোলা রাখতে হবে। এটা খুব স্বাভাবিক, সাবধানতার সঙ্গে আপনাকে লুকিং গ্লাস দেখা বা ভিউ ফাইন্ডারে আপনার চোখ রাখা, যাতে পেছনে গাড়ি কোথায় আছে বা কি মুভমেন্ট, এগুলো তো ধরুন আপনি যেখানে বেরোবেন সেগুলো করতে হবে, এগুলো কমন। এর বাইরে লং ড্রাইভের জন্য খেয়াল করবেন, যদি আপনার গাড়িতে লাইট যদি সাফিসিয়েন্ট না থাকে, দেখুন শহরের লাইট একরকম, আর আপনি লং এ যাচ্ছেন হাইওয়েতে, সেখানে অনেক ক্ষেত্রে রাস্তায় লাইট থাকে না, সেখানে আপনার গাড়িতে অতিরিক্ত আলোর বন্দোবস্ত আপনার করে রাখা উচিত। আমার গাড়িতে করা আছে, আমি একাধিক ভিডিওতে বহুবার বলেছি যে আমার কিন্তু ওয়াটেজ বেশি করা আছে, 110 ওয়াট করা আছে, যেটা ইন জেনারেল 50 ওয়াটের আসে। আমার ফগ ল্যাম্প লাগানো আছে, আমার একটা সাধারণ এলইডি কিন্তু সামনের রাস্তাটা পরিষ্কার দেখে সেগুলো করা আছে। আপনারা আপনাদের প্রয়োজন মতো অতিরিক্ত খরচা না করেও সাধারণ লাইট আপগ্রেডেশনেও লাইটের ওয়াটেজ বাড়িয়েও আপনারা কিন্তু খুব ভালো রেসপন্স পাবেন। লাইট নিয়ে আরেকটা কথা বলে দিই, এলইডিতে যদি হোয়াইট এলইডি হয় আপনি কিন্তু কুয়াশার মধ্যে দেখতে পাবেন না, মানে যত দামি এলইডি হোক 5 কিলোমিটার দূর অব্দি যেতে পারছে, যে কোনো সাধারণ পরিস্থিতিতে আপনি পাবেন, কিন্তু কুয়াশাতে আপনার ওই হলুদ লাইট, এলইডিতে যদি আপনার ইয়েলো অপশন থাকে তো ঠিক আছে, নচেত আপনার কিন্তু হ্যালোজেনই কুয়াশার মধ্যে রাস্তা দেখাবে, এলইডি কিন্তু রাস্তা দেখাবে না। এবার আসি লং ড্রাইভের কিছু সমস্যার বিষয়, যেটা আমার মনে হয়েছে। আপনারা অনেকেই আছেন যারা লংdrive করেন, আমার ভিডিও দেখেন, আমার কোথাও কোনো খামতি থাকলে আপনারা অবশ্যই কমেন্টে জানাবেন। কোনো তো স্ক্রিপ্টেড কিছু নয়, আমার যেটা মনে এসেছে সেটা বলছি। যেটা হয়, আমি ধরুন অ্যাকচুয়াল লংdrive, আমি এখান থেকে হরিয়ানা কি পাঞ্জাব দুদিনে যাচ্ছি, এক এক দিনে অ্যাভারেজ 800 850 কিলোমিটার 900 কিলোমিটার ড্রাইভ করতে হচ্ছে। খুব গুরুত্বপূর্ণ বিষয় খাবার এবং জল, পানীয় জল। কারণ মানে আপনি গাড়িতে এসি চলুক, ঠান্ডার সময় যান, গরমের সময় গেলে তো কোনো প্রশ্নই উঠছে না, আপনার কাছে যেন সবসময় সাফিসিয়েন্ট জল, পানীয় জল থাকে, এবং সবসময় পানীয় জলও শেষ অব্দি এনার্জি থাকে না। তো আমি সাধারণত ওই প্যাকেটজাত জিনিস এর পক্ষপাতী নই, কিন্তু এরকম সিচুয়েশনে মানে এই ধরনের সফরে আমি ওই বিভিন্ন ধরনের ওই কোকোনাট ওয়াটার, বলে বটে কোকোনাট ওয়াটার, কিন্তু সেটা বোঝা যায় যে সেটা আলটিমেটলি কোকোনাট ওয়াটার নয়, কিন্তু সেটা হাইড্রেট থাকতে খুব সাহায্য করে, মানে এনার্জেটিক থাকতে খুব সাহায্য করে, এটা আমি দেখেছি। তারপরে ধরুন ফল, আমরা প্রচুর পরিমাণে ফল খাই। যেখানে যেখানে রাস্তায় আপনি আপনার সঙ্গে ফল ক্যারি করবেন, আর যেখানে যেখানে ফল পাবেন আপনারা নেবেন, যেটা আপনার শরীরকে হাইড্রেট রাখতে এবং আপনাকে লং ড্রাইভে এনার্জি দিতে খুব সাহায্য করবে। এবার আসি খাবারে। এটা আমার ক্ষেত্রে হয়, সবার সঙ্গে নাও হতে পারে, যার সঙ্গে ম্যাচ করবে। আর যারা পুরনো দীর্ঘদিন ধরে লংdrive করছেন তারা তো ব্যাপারটা জানেনই অনেকে। দুপুরবেলা চেষ্টা করবেন, আপনি সকাল থেকে লংdrive করছেন, দুপুরবেলা চেষ্টা করবেন, আমরা তো বাঙালি, ওই ভেতো বাঙালি একটা নাম আছে, আমিও আর ব্যতিক্রম নই, ভাতটা খাবেন না, এমন কিছু খাবেন লাইট, যেটা ঘুম সংক্রান্ত কোনো বিষয়ে যেন আপনার মস্তিষ্কে হিটই না করে, যে মানে ঘুম ব্যাপারটা থেকে শতহস্ত দূরে, মানে আমার কাছে ভাবাটাও পাপ। মানে অ্যাকচুয়ালি ভিডিওটা আমি করছি পাশাপাশি নিজেকেও শোনাচ্ছি, কারণ আমি যখন বেরোই লং ড্রাইভে আমি আগে থেকে মনে মনে নিজেকে বলি যেন কোনো অবস্থাতেই ঘুম এই ব্যাপারটা আমার মাথাতে না আসে, চোখ অব্দি তো দূরে, আগে তো মাথায় আসবে। আর যদি আসে, আসতেই পারে, আমরা মানুষ স্বাভাবিক, ঘুম পেতেই পারে। গাড়ি সাইডে দাঁড় করাবেন কোনো পেট্রোল পাম্পে, কারণ হাইওয়েতে আমি যেটুকু দেখেছি মোটামুটি ধরুন 10-15 কিলোমিটারের মধ্যে পেট্রোল পাম্প পেয়ে যাবেন, এক্সপ্রেস ওইগুলোকে বাদ দিয়ে। এক্সপ্রেস ওইগুলোতে আপনি 50-60 কিলোমিটার বাদ পেট্রোল পাম্প পাবেন। ইন জেনারেল রাস্তায় চলতে চলতে 10-15 কিলোমিটার অন্তর পেট্রোল পাম্প পেয়ে যাবেন। যেখানে পাম্প পাচ্ছেন যদি মনে হয়, বা যেখানে কোনো রেস্টুরেন্ট রয়েছে, দেখতে পাচ্ছেন সিসিটিভি ক্যামেরা সব জায়গায় এখন লাগানো থাকে, সেইখানে গাড়ি সাইড করে যদি মনে করেন একটু বিশ্রাম নেবেন, বিশ্রাম নেবেন, একটা পাওয়ার ন্যাপ নিয়ে নেবেন। কিন্তু রাস্তায় চালাতে চালাতে ঘুম যেন আপনার চোখ কেন মাথা অব্দি না আসে, এটা আপনাকে মাথায় গেঁথে নিতে হবে। আর এক্সপ্রেস ওইগুলোর কিছু নিজস্ব সমস্যা আছে, যেমন ধরুন পূর্বাঞ্চল 380 কিলোমিটারের একটা স্ট্রেচ এক্সপ্রেস ওয়ে, সেখানে আপনারা যাওয়ার পথে তিনটে, আসার পথে তিনটে রেস্ট পয়েন্ট পাবেন, মানে পাম্প রয়েছে, টুকটাক খাবার দাবারের জায়গা রয়েছে, মানে অ্যাভারেজ 120-30 কিলোমিটার অন্তর। এবার এই লম্বা এক্সপ্রেস ওয়ে গুলো কভার করার সময় কিছু সমস্যা হয়। আমরা যখন কলকাতা শহরে গাড়ি চালাচ্ছি, কাতারে কাতারে গাড়ি সারাক্ষণ এদিক ওদিক দেখে যাচ্ছি। পূর্বাঞ্চল যদি আপনারা এক্সপিরিয়েন্স করেন, কোনো একটা স্ট্রেচ আসবে, আপনি সামনে যতদূর আপনার চোখ যাচ্ছে কোনো গাড়ি দেখতে পাচ্ছেন না, আপনি লুকিং গ্লাসে পেছনে যাচ্ছেন, পেছনে যতদূর চোখ চলে কোনো গাড়ি নেই, আপনি একা একটা 3 লেনের রাস্তায় রাজার মতো চলেছেন। একই ধরনের রাস্তা, দুদিকে একই ধরনের গাছপালা, একই ধরনের রাস্তার বর্ডার। একটা সময় পর না একটা মাথায় ক্লান্তি চলে আসে।
এটা মারাত্মক হিট করে। এবং এক্সপ্রেস ওইগুলোতে যতগুলো অ্যাক্সিডেন্ট হয়েছে, দুর্ভাগ্যবশত বেশিরভাগ অ্যাক্সিডেন্টের পেছনে একটা বড় কারণ হচ্ছে ঘুম, চোখ লেগে আসা। এটা কিন্তু আগে মাথায় গেঁথে নেবেন। এক্সপ্রেসওয়েতে যখনই আপনার গাড়ির চাকা তুলছেন তখন থেকে কিন্তু আপনি অ্যালার্ট হয়ে গেছেন যে এক্সপ্রেসওয়ে আমি আমার সর্বোচ্চ সতর্কতা অবলম্বন করব এবং আমি সজাগ থাকবো, যত ফাঁকাই থাক আমি রাস্তাটা এনজয় করছি। অনেকে আছেন যারা পাশে কেউ থাকলে ঘুমিয়ে পড়লে সেটা ইম্প্যাক্ট করে। এখনো অবধি আমার হয়নি, জানি না আরো বয়সকালে কি হবে, কিন্তু এখনো অবধি আমার পাশে মিসেস বা কন্যা যদি ঘুমায় আমার খুব একটা অসুবিধা হয় না, আমি গাড়ি চালাই। কিন্তু অনেকে আছেন যারা পাশে থাকলে ঘুমিয়ে পড়লে তার ইম্প্যাক্ট যে ড্রাইভার তার উপর পড়ে, সেটা আপনি জানবেন আপনার উপর পড়ছে কিনা। যদি হয় বি অ্যালার্ট, আপনি পাশের লোককে, আপনার সঙ্গীকে বলবেন এই সময়টা অ্যালার্ট থাকতে, বা মনে করলে এক্সপ্রেসওয়েতে যেখানে পেট্রোল পাম্প আসছে পাওয়ার ন্যাপ নিয়ে নিন, 30 মিনিট 1 ঘন্টা কোনো তাড়া নেই, আমরা রেস্ট করতে বেরোইনি, আমরা ডাকার র্যালিতে যাচ্ছি না, আমাদের নির্দিষ্ট সময় পৌঁছাতে হবে, এরকম কোনো ব্যাপার না, ঘুম আসতে দেবেন না। এটা এক্সপ্রেসওয়ের একটা সব থেকে বড় ব্যাপার যেটা আমার মনে হয়েছে, জানালাম। যারা অভিজ্ঞ তারা জানেন, যারা নতুন যাবেন তারা এটা অবশ্যই মাথায় রাখবেন। আরেকটি বিষয় একটু জানিয়ে রাখি, সেটা হলো আমরা যখন ফাঁকা রাস্তায় গাড়ি যত বেশি জোরে চালাই আমাদের মস্তিষ্ক কিন্তু তত তাড়াতাড়ি ক্লান্ত হয়ে যায়। ক্লান্ত হওয়ার কারণটা আর কিছুই না, মানে আমরা যত বেশি অ্যাক্টিভ হব, আমার মাথা যত অ্যাক্টিভ হবে, ধীরে ধীরে তত ক্লান্তি আসবে। আপনি একটা 120 130-এ গাড়ি চালাচ্ছেন আর একটা 80-তে গাড়ি চালাচ্ছেন, দুটোতে কিন্তু আপনার গাড়ির পারফরমেন্স আর মস্তিষ্কের পারফরমেন্সেরও কিন্তু হেল অ্যান্ড হেভেন ডিফারেন্সেস আসে। এটা আমার অভিজ্ঞতা বলছি, কারণ আপনি যত স্পিডে গাড়ি চালাবেন আপনি তত অ্যালার্ট থাকবেন, এবার আপনার মাথা কিন্তু তত ক্লান্ত হবে। সেটা দীর্ঘ সময় ড্রাইভিং এ আপনার উপর কিন্তু নেতিবাচক একটা প্রভাব অবশ্যই ফেলে, এটা আমার অভিজ্ঞতা বলে। আর দেখুন, রাস্তায় গাড়ি চালাতে গেলে একটা লং ডিস্টেন্স যেতে গেলে রাত্রির হয়ে যায়। আমি নিজেও নাইট ড্রাইভিং অ্যাভয়েড করার চেষ্টা করি, কিন্তু আজ অব্দি কোনো লং ড্রাইভ অ্যাভয়েড করতে পারিনি। ওই জন্যই লাইট ফাইটে ওভাবে সেট আপ করা থাকে এবং একটা ধারণা থাকে যে আমি যদি যে পয়েন্টে আমি যাবো স্থির করেছি, যদি যেতে না পারি তাহলে আমার অপশন বি বা অপশন সি কি আছে। যেমন আমি লাস্ট সফরের কথাই বলি, যে এবারে স্পিতি লাদাখ গেলাম, আমার প্রথম দিন ইচ্ছে ছিল লখনৌ অব্দি যাওয়ার। আপনারা যারা প্রথম থেকে যুক্ত আছেন জানেন যে আমি প্রথম দিনই একটা খুব বাজে টাইপের ট্রাফিকে ফেসেছিলাম বলে আমি বারাণসী ক্রস করেছিলাম, আর লখনৌ থেকে বারাণসী আর লখনৌর মাঝামাঝি ছিলাম। তো আমি আগে থেকে পড়াশোনা করাই ছিল, জানতাম যে বারাণসী লখনৌ এই এক্সপ্রেসের মধ্যে হোটেল আছে, রাস্তায় প্রচুর হোটেল অ্যাভেলেবেল, আমি যতখানি যেতে পারবো যাবো, কোনো ঠিকঠাক হোটেল দেখলে সেখানে থেকে যাবো। তো হোটেলটাতে খেতে ঢুকেছিলাম, দেখলাম ভালো, আমরা সেখানে স্টে নিয়ে নিলাম, আমরা থেকে গেলাম। তো এরম কোনো হার্ড অ্যান্ড ফাস্ট রুল নয় যে আমাকে ওই পয়েন্ট বিতে পৌঁছতেই হবে, না হলে কিছু হবে না। মধ্যখানে ভালো হোটেল ফেলে আপনাদের থাকার মতো পরিস্থিতি থাকলে আপনারা থেমে যাবেন, রেস্ট নিন, কোনো অসুবিধা নেই, তাড়াহুড়ো করবেন না। তো এগুলো লং ড্রাইভ সম্পর্কে আমার যৎসামান্য যেটুকু অভিজ্ঞতা সেটুকু শেয়ার করলাম, আশা করি ক্ষতি হবে না কারো। এবার আসি hilldriving এ, যেটুকু আর কি আমার অভিজ্ঞতা। hilldriving এর ক্ষেত্রে কিন্তু কেওয়াইসি, নো your কার, কেননা ছোট গাড়ির পারফরমেন্স একরকম, বড় গাড়ির পারফরমেন্স একরকম, ফ্রন্ট হুইল ড্রাইভের পারফরমেন্স একরকম, রেয়ার হুইল ড্রাইভের পারফরমেন্স একরকম। আমার ভিডিও যারা দেখছেন সম্ভবত বেশিরভাগই ফ্রন্ট হুইল ড্রাইভেরই ওনার, কমেন্ট সেকশনে জানাবেন। তো hilldriving এর ক্ষেত্রে রেয়ার হুইল ড্রাইভ তো একটা ব্লেসিং, আপনারা যারা জানেন তারা তো জানেন। রোড ইনক্লাইন থাকলে পাহাড়ে গাড়ি চালাতে গেলে ফ্রন্ট হুইল ড্রাইভ ট্র্যাকশন পায় না, সামনের চাকা ঘোরে আর যা ওয়েট পেছনে আসে। হোয়ারঅ্যাজ রেয়ার হুইল ড্রাইভ পেছনের চাকা ঘোরে আপনাকে গাড়ি ঠেলে তুলে দেবে। মানে যেখানে ফ্রন্ট হুইল ড্রাইভ আমরা মানে ম্যাক্সিমাম র্যাপ করছি, এক গিয়ারে তুলছি, সেখানে একটা রেয়ার হুইল ড্রাইভ মানে সুন্দর তিন গিয়ারে অ্যাক্সিলারেশন না দিলেও আপনাকে গাড়ি ঠেলে তুলে দেবে। তো যার যেটা সুবিধা। এত সত্ত্বেও যারা প্রথম থেকে আমার ভিডিও দেখেছেন তারা হয়তো জানেন আমি খারদুংলা স্নোচেন লাগিয়ে একে পার করিয়েছি, উমলিংলা পাস গেছি, আমাকে কিন্তু প্রবলেমে পড়তে হয়নি। কিন্তু ওই যে নো your কার, আমি জানি যে কতখানি আমাকে অ্যাক্সেলারেশন করতে হবে, এটা যেন আপনার জানা থাকে। এবং এক্ষেত্রে যেটা হয়, ক্লাচের ওপর একটা ইম্প্যাক্ট আসে। যারা ছোট গাড়ি চালাচ্ছেন, 3 সিলিন্ডার গাড়ি চালাচ্ছেন, 1000 সিসির গাড়ি চালাচ্ছেন, 1.2 4 সিলিন্ডার থেকে এই সমস্যাগুলো কোনো বড় সমস্যা হবে না হিলে। যাদের 1.2 অ্যান্ড অ্যাবভ 4 সিলিন্ডার আছে তারা hilldriving অনেক ইজিলি করতে পারবেন। কিন্তু যাদের ছোট ইঞ্জিন রয়েছে তারা কি করতে পারবেন না? আমি দেখিয়ে দিয়েছি, গাড়িটা কোনো ম্যাটার করে না। হ্যাঁ, এটা ম্যাটার করে যে আপনি আপনার গাড়িটার ক্ষমতা কতখানি সেটা জানেন এবং সেই অনুযায়ী তাকে আপনি সেই পাওয়ারটা দিচ্ছেন। অনেকে গাড়িটা অ্যাক্সেলারেশনই করেন না, কিন্তু আপনাকে এটা করতে হবে, নচেত গাড়িটা আপনার পাহাড়ে উঠবে না। এবং খুব গুরুত্বপূর্ণ হলো আমাদের ছোট ইঞ্জিনের জন্য মোমেন্টাম। আমরা যখন পাহাড়ে যাই, উঁচু রাস্তা, মোমেন্টাম যদি আমরা লুজ করি তখন আমাদের এই ছোট ইঞ্জিন টানতে পারে না। এটা কিন্তু একটা অভিজ্ঞতা, আপনাকে পাহাড়ে গিয়ে করতে হবে। আমি এখান থেকে যতই বলি না কেন সেটা ফুলফিল হবে না, হওয়া সম্ভব না, কারণ পাহাড়ের পুরো ব্যাপারটাই দাঁড়িয়ে আছে মোমেন্টামের খেলা। এবার এই মোমেন্টামটা আপনার যদি লুজ হয় তাহলে ছোট ইঞ্জিন, গাড়িতে লোকজন থাকলে, ফাঁকা গাড়ি আপনি একা চালাচ্ছেন অসুবিধা হবে না, কোনো গাড়িতে অসুবিধা হবে না, কিন্তু ছোট গাড়িতে আপনার সঙ্গে দু তিনজন আছেন, লাগেজ আছে, তাহলে কিন্তু মোমেন্টাম লুজ করা যাবে না। এটা কিন্তু hilldriving এ একটা বড় জিনিস আপনাদের মাথায় রাখতে হবে যে মোমেন্টামটা লুজ করবেন না। একটা ওপরের লম্বা স্ট্রেচ আসছে, আপনি হর্ন দেবেন, মোমেন্টামটাকে লুজ করবেন না, মোমেন্টামে টেনে ওঠার চেষ্টা করবেন। ছোট গাড়িতে কিন্তু এই সমস্যাটা থাকে। এটা আপনি গাড়ি চালিয়ে অ্যাকর্ডিং টু রোড কন্ডিশন আপনাকে এক্সপিরিয়েন্স করতে হবে। আমি কিন্তু আমার পাহাড়ের ভিডিওতে গাড়ি চালানো অবস্থা বারবার দেখানোর চেষ্টা করেছি যে কিভাবে আমি গাড়ি পাহাড়ে চালাই। এবারে আসি hilldriving এর একটা ক্রিটিক্যাল পার্ট সেটা হলো নাবা। নাবার ক্ষেত্রে কিন্তু আপনারা অলওয়েজ ইঞ্জিন ব্রেকিংকে ইউজ করবেন। ইঞ্জিন ব্রেকিং মানে আমি আমার পাহাড়ের সমস্ত ভিডিওতে এটা বলেছি, দেখানোর চেষ্টা করেছি যে কোনো একজনও যদি আসেন যাতে আমি যেটুকু জানি সেটুকুর দ্বারা আপনাদের অসুবিধা না হয়। ইঞ্জিন ব্রেকিং মানে আমরা যখন নিচে নামছি মোমেন্টাম তেমনি বেশি হয়ে যায়, পাহাড়ে টার্নিং রয়েছে যেখানে অ্যাক্সিডেন্টগুলো ঘটার সম্ভাবনা বেশি, সেখানে আমরা গাড়িকে 4 গিয়ার বা 5 গিয়ার বা নিউট্রাল কখন রাখবো না। একটা হিন্দিতে কথা আছে, প্রসঙ্গে পুরনো কথা, যে তেল তো বাঁচেগা মগর জান নেই বাঁচেগি। এবার তেল বাঁচার থেকে গুরুত্বপূর্ণ হলো নিজেদেরকে বাঁচানো, এবং এটা তখনই সম্ভব যখন আপনারা ডাউন হিলে যদি খুব বেশি ডাউন থাকে, খুব বড় বড় টার্ন থাকে, যেগুলো আমাদের ধরুন নর্থ বেঙ্গলের পাহাড়ে রয়েছে, তাহলে সেক্ষেত্রে আপনারা অতি অবশ্যই গাড়িকে 2 বা 3 গিয়ারে রাখবেন, ব্রেকে হালকা পা রাখবেন। গাড়ির যে ইঞ্জিন ব্রেকিং সেটাই আপনার গাড়ির স্পিডটাকে নিয়ন্ত্রণ রাখবে, তখন আপনাদের আর ওই ধরনের রিস্ক হবে না। আর যদি বরফ পান সেক্ষেত্রে কিন্তু আপনারা, আমার অনুরোধ থাকবে লাদাখ আনকাট সিরিজ, আমার প্রথমবারের লাদাখ সফর 2023, যেখানে আমি স্নোচেন লাগিয়ে খারদুংলা পেরিয়েছিলাম, বরফে আমি কি করে গাড়ি চালিয়েছি বা সেই বিষয়ে বিস্তারিত এবং আমার লাদাখ এক্সপিরিয়েন্স প্লেলিস্টে আছে, দয়া করে দেখে নেবেন। সেখানে আমি গাড়িতে কি কি ক্যারি করি বা বরফে কি কিভাবে গাড়ি চালানোর সুবিধা হবে সেই নিয়ে ডিটেল যতদূর সম্ভব আমি আলোচনা করা করিয়েছি। তো এগুলো হলো মোটামুটি একটা বেসিক, আপনি পাহাড়ে কি করে গাড়ি চালাবেন, Longdrive কি করে করবেন, এবং এই সমস্ত ক্ষেত্রেই কিন্তু আপনাকে প্রথম নো your কার, আপনার গাড়িকে ভালো করে জানতে হবে এবং আপনার ড্রাইভিং স্কিলকে থ্রু এক্সপিরিয়েন্স। ধরুন এই কথাগুলো তো কথা, এগুলো থিওরিটিক্যাল, প্র্যাকটিক্যাল কিন্তু আপনাকে যখন আপনি গাড়িটা চালাবেন তখন প্র্যাকটিক্যালি আপনি গাড়িটা চালাতে চালাতে নিজেই শিখবেন এবং বুঝতে পারবেন যে কি সিচুয়েশনে আপনাকে গাড়িটাকে কিভাবে কন্ট্রোল করতে হবে। আর আশা করি আমার নর্থ বেঙ্গলের ভিডিওতে আমি গাড়ি চালানো ওরিয়েন্টেড অনেকগুলো বিষয় আলোচনা করেছি, ভিডিওর মধ্যে আছে, সেগুলো দেখলেও আপনাদের উপকার হবে। আজ এই অবধি কেমন লাগলো জানাবেন কমেন্টে, আরও যদি কিছু জিজ্ঞাসা থাকে কমেন্টে জানাবেন। আর যারা দীর্ঘদিন ধরে গাড়ি চালাচ্ছেন, আমার এই বক্তব্যের মধ্যে কোথাও খামতি থাকলে, যেটা আমি আগেও বলেছি কোনো স্ক্রিপ্টেড নয়, কিছু হয়তো মিস হতে পারে, আপনারা একটু জানাবেন, কারণ বাকিরা যারা দেখবে তাদের উপকার হবে। ধন্যবাদ, সবাই ভালো থাকবেন, খুব দ্রুত নতুন ভিডিওতে দেখা হবে।